সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে বছরে দুইটা মূল্যায়ন হয়, একটা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আর একটা হচ্ছে বাৎসরিক মূল্যায়ন। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে গত বছরে যেটা দেখা গেছে যে আপনার মূল্যায়ন নির্দেশিকাটা এক সপ্তাহ আগে বা পনেরো দিন আগে প্রকাশ করেছিল এবং সেই নির্দেশিকায় যে মূল্যায়নের যে প্রশ্ন ছিল বা মূল্যায়নের যে পদ্ধতি ছিল, সেই পদ্ধতিতে যে প্রশ্নগুলো ছিল বা যে কাজগুলো ছিল, এই কাজগুলোর অ্যান্সারগুলো ইউটিউব চ্যানেলে পাওয়া গেছে। তো এই বছর এটা পাওয়া যাবে কিনা এটা নিয়ে আপনাদের প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্ন হচ্ছিল এই বছর আর এরকমভাবে ইউটিউবের চ্যানেলে পাবেন না, কারণ মূল্যায়ন নির্দেশিকার যে প্রশ্নটা, সেই প্রশ্নটা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আপনার ইমেলে অথবা নৈপুণ্য অ্যাপসে তার ড্যাশবোর্ডে চলে আসবে। এক্ষেত্রে আপনার বাইরে পাওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্টই বলা চলে, পেলেও দেখা গেছে পরীক্ষার অল্প কিছু সময় আগে পেতে পারেন। তো এই যে যে মূল্যায়ন নির্দেশিকা, এই নির্দেশিকাটা আপনার পাবলিকলি আর কি পাওয়া যাবে না। তো এই ক্ষেত্রে আমি বলবো যে যারা শিক্ষার্থী আছো, তোমরা অবশ্যই তোমাদের যেই সিলেবাস দিয়েছে যত পৃষ্ঠা থেকে যত পৃষ্ঠা পর্যন্ত, এর ভিতরে যে দলীয় কাজগুলো আছে, একক কাজগুলো আছে, এই কাজগুলো করো, অনুশীলনীগুলো শেষ করো এবং স্ক্রিনে দেওয়া যেই গ্রুপের গ্রুপটা দেখতে পাচ্ছ, এই গ্রুপে জয়েন করো। এখানে যতটুকু সম্ভব তোমাদেরকে অন্যান্য সকল বিষয়ের দেখা গেছে নমুনা প্রশ্ন বা সাজেশন দেওয়ার চেষ্টা করতেছি, তোমরা এই গ্রুপে যুক্ত থাকতে পারো। এবং যদি কখনো যদি মূল্যায়ন নির্দেশিকাটা প্রকাশ হয় বা পাবলিকলি যদি সবাই পেয়ে যায়, তাহলে সেগুলোর অ্যান্সারও এই গ্রুপে পাবে। তো এই কারণে তোমাদেরকে রিকোয়েস্ট করব যে এই Mathlish অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে থাকার জন্য। এবং তোমাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, তোমাদের যেই বই আছে, মেন বইগুলো আছে, সেই মেন বইয়ের দলীয় কাজ, জোড়ায় কাজ, একক কাজগুলো তোমরা সুন্দরভাবে শেষ করো। সকল আপডেট পাওয়ার জন্য এই Mathlish ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।